Hello Facebook friend, hello Instagram friend, hello YouTube friend, সবাইকে বলছি যে কালকে আমি গেছিলাম উজ্জ্বলদার বিরিয়ানি খেতে। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, যেখানে unlimited বিরিয়ানি চলছে, বাট কিন্তু একটু প্রাইসটা বেশি হয়ে গেছে। 150 টাকার চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি 280 টাকা না বেশ কত নিয়ে এরকম নিয়েছে। তো সে যাই হোক, 250 টাকা নিয়েছে, দেখিনি অতটা বিলটা। তো বিল আমাদের কাটলো। তা আমি ফার্স্টে আমি ব্লগ ভিডিও করছিলাম, করে করে যখন যাচ্ছিলাম, বাট ঘরে ট্রেনে উঠলাম, যখন এডিটিং করতে যাচ্ছিলাম, জাস্ট গিয়ে ডিলিট হয়ে গেল। তো তোমরা আমার ফার্স্টে যে দেখলে ট্রেলারটা, যে আমি উজ্জ্বলদার দোকানে বিরিয়ানি খেতে গেছি, কিন্তু একটাই প্রবলেম হয়ে গেছিল যে উজ্জ্বল দাকে আমি দেখতে পাইনি ভিডিওর ভেতরে। তো কি করবো, তা খেলাম, খেয়ে মোটামুটি যেটুকু করলাম চলে এলাম। সেই আমাদের কপাল খারাপ ছিল, উজ্জ্বলের সাথে দেখা হলো না। And খেতে তো পারলাম, unlimited ছিল, কিন্তু দু প্লেট নিয়ে আর খেতে পারিনি গাইস। তো তোমরা ভিডিওটা দেখো কেমন হয়েছে, এন্ড ওখানে পুরো দেখাচ্ছি কি হয়েছে। এন্ড ওখানে আস্তে আস্তে রাস্তায় আসার পথে আবার দেখলাম আরজি করের ঘটনাটা চলছিল। তো তোমরা স্কিপ করবে না, অবশ্যই তোমরা ভেতরে মন দিয়ে দেখতে থাকো কি আমি খেলাম, বিরিয়ানি মাংস কিরকম, কত ওজন ছিল না ছিল, সবই ওখানে রিভিউ দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। হয়তো আমি ফুড ব্লগার নই ঠিকই, কিন্তু তবে কিন্তু ভিডিওটা জাস্ট দেখতে থাকো তোমরা।